বিজেপির কাউন্টিং এজেন্ট ও দলীয় কর্মীদের সাথে বৈঠকে উপস্থিত শুভেন্দু অধিকারী ভোট গণনার আগের দিন ঘাটালে বিজেপির কাউন্টিং এজেন্ট ও দলীয় কর্মীদের সাথে বৈঠকে উপস্থিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিকেল নাগাদ ঘাটাল শহরের কন্নগর এলাকায় একটি হোটেলে দলীয় কর্মী কাউন্টিং এজেন্ট ও ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে এই কর্মী বৈঠকটি শুরু হয়েছে বিজেপি সূত্রে খবর কাউন্টিংয়ের রূপরেখা তৈরি করতে জরুরি ভিত্তিকে এই বৈঠক के खोला अभी कौ घंटा आज के बोले किया সমস্ত পেশাদারি সংস্থা বড় নিউজ চ্যানেল দেখিয়েছে আমার আলাদা করে বলার কিছু নেই আমি একটা ইলেকট্রনিক্স চ্যানেলেও বলেছি ফাইনাল ফেজের ভোটের দিন সন্ধ্যা বলাও বলেছি তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকে আমি সংখ্যার মধ্যে যাব না দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল ওই দেব নিম্ন চোর একটা মোবাইল ফোন নিয়েছে আর কি ঘড়ি নিয়েছে ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে আপনাদের বলবো গণতন্ত্র রক্ষা করার ডু অডাই আই প্যাক আর পুলিশ নোংরামি করলে গণধলাই হবে কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে এক নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে এত নিম্নমানের অমতার পুলিশ এর ফল ভুক করতে হবে এত পাপ করছে ধ্বংস হয়ে যাবে আমরা ঈশ্বরে বিশ্বাস করি আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় দেশ দিয়েছে ডাক্তার প্রণব টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার তাকে এই কাছেই গড়বে তার খড় কুসমাতে কিছু অমতা ব্যানার্জির জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানের মতো প্রকাশ্যে মেরেছে মাথা ফাটিয়েছে তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন সেই মামলা স্থগিত আদেশ দিয়েছে রেখা পাত্র শক্তি স্বরূপা বেরমজুর টুতে আরেক শকত মোল্লা লুট করছিল অত্যাচার করছিল সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল সেটাও কলকাতা হাইকোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে তিনটে বড় বড় থাপ্পড় কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে সবাই জানে আপনি নিজেও তো বিজেপিকে ভোট দিয়েছেন